তো এবার যথারীতি সিবিআই এর চিঠি নিয়ে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করলেন মুকুল রায় এবং বললেন যে প্রমাণ করলে কিন্তু লড়াই থেকে সরে দাঁড়াবেন বিজেপির প্রার্থী। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো সিবিআই এর চিঠি প্রমাণ করতে পারলে বিজেপি কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী পদ প্রত্যাহার করে নেবে বলে জানিয়ে দিলেন মুকুল রায় এবং সেই সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। কোচবিহার রাসমেলার মাঠে সাংবাদিক সম্মেলনে মুকুল রায় বলেন, মুখ্যমন্ত্রী বিভিন্ন সভায় একটা চিঠি দেখিয়ে যে অভিযোগ করছেন উনি সেটা প্রমাণ করুক, তাহলে আমরা প্রার্থী প্রত্যাহার করে নেব, নতুবা উনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করুক। তেসরা এপ্রিল দিনহাটা সংহতি ময়দানে সভা করেন মুখ্যমন্ত্রী mamata banerjee. ওই সভায় বক্তব্য রাখার সময় একটা চিঠি দেখিয়ে কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে সিবিআই নোটিশ বলে জানান। এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। শুধুমাত্র তাই নয়, হলফনামায় বিজেপি প্রার্থী যে এগারোটি মামলার কথা উল্লেখ করেছেন সেটাও তুলে ধরেন তিনি। তৃণমূল জেলার নেতারা এ নিয়ে প্রথম থেকে প্রচার করে আসলেও মুখ্যমন্ত্রী বক্তব্যের পর কোচবিহারের রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পাল্টা জবাবদিহি করতে নামেন বিজেপি নেতারাও। এর আগে মুকুল রায় কোচবিহারের এসে ওই চিঠিটি ফেক বলে দাবি করেন। মুখ্যমন্ত্রীর মতো পদে থেকে সত্যতা যাচাই না করে এমন বক্তব্য রাখায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনাও করেন মুকুল রায়। আপনার মতে এই চিঠিটি ফেক না অরিজিনাল অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.